উনি শাড়ি পরা তো, উনি একজন কাছে শাড়ি এসে করে বসে পা দিয়ে বসে বসে।
আমাদের রেখা দিয়ে সেই কেস সেই ইসে উঠতেছে আস্তে আস্তে।
হ্যাঁ হয়েছে। কত আশা উদ্যোগ নিয়ে যাচ্ছি, আলটিমেট শেষে কিনা বোবাই চলে আসতে।
না কি করবে, ই করবে নাকি, খাবে নাকি? ওই
ওই দোকান বন্ধ হয়ে গেছে তো।
দোকানে বন্ধ।
দোকান বন্ধ তো তখনই তো বন্ধ।
যাবা দোকান বন্ধ করবে না? চলো ওই গেটে চলো ওদের। যাচ্ছি তো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এইটা গেছে না,
কোথায় কোথায়
এটা এই দিয়ে তো যাবে পরে।
দেখছো ফুল চুরি করতেছে, পলাশ ফুল। শুধু আমি একাই চোর না, আরেক বিভিন্ন চোর আছে। মুখটা ভালো করে দেখো,
তোর মুখ
চোরের মুখ। ওই দেখো পলাশ ফুলটা দেখবে, ওই যে।
ধরো, এটা ধরো। কই? হ্যাঁ তাই তো। কেন ওই মাথায় তো দেখেছিলাম একটা গাছ, এইটাই
এইটাই দেখা যেত হরিদাস।
এইটাই দেখা যায়।
ছোট চোর আর বড় চোর, চোরে চোরে।
তুমি যেটা দেখেছো এটা সেইটাই।
আগে তো জিজ্ঞাসা করি এরা থাকে।
চলো ধরো, যাচ্ছি। মহিলা ধরো।
কোথায় যাচ্ছেন? বিদেশে?
আমাদের সব মানে আমাদের বিয়ের সব জল বোরানো তো এই পুকুরে, বিয়ের সব জল বোরানো সব এই পুকুরে।
আর ওই যে ফুল কুড়ানি, ওরে রে। হ্যাঁ
ইস, রেখা দিয়ে এই ডাল ধরে যদি টান কোনো রকম দেওয়া যায়।
একদম বাড়ি দিয়ে এইটুকুই দেখা যায়, বুঝলে তো।
দাও,
ওরে মা গো, এই যে চোর চোর চোর।
ফুলটা কাজে লাগিয়ে
কি করছেন ম্যাডাম?
ঘুমাইতেছি।
ব্যাগটা তো ধরো অন্তত তুমি
ঘুমাইতেছেন আপনি? বা এই তো আরো।
সানগ্লাসটা পরে ফিরে পাঠাইছি। আরে
কি বাজে লাগছে।
মেসেঞ্জারে।
এই দাও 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 ব্যাগ দাও।
ক্যামেরা ধরবো না, ব্যাগ ধরবো না, কি করবো কিছু বুঝি না। ক্যামেরা এই যে ফিটিং করে রাখবো।
বলছি যে এই ফুল কুড়াতে গিয়ে যদি ডেঙ্গুর জন্য কিছু হয়ে যায় তার জন্য কে দায়ী থাকবে?
কে দায়ী থাকবে?
কে দায়ী থাকবে?
কে দায়ী থাকবে?
এই যে ফুল কুড়াচ্ছি এখন। মা গো দাও, তুমি ফোনটা একদম একদম ফোন রাখো, ফোন রাখো, এখন ফোন রাখো।
প্রিয়াঙ্কা ম্যাম, প্রিয়াঙ্কা কর দায়ী থাকবে।
রেখে দে, রেখে দে, এখন ফোন রাখো, ফোন রাখো, দাও ওইটা দাও। মশা দাঁড়ানো যাচ্ছে না, মারাত্মক মশা।
নিজেরা কুড়িয়ে বেড়াচ্ছে আর আমি কি করবো? আমি দেখবো। ও হো হো হো।
হুম।
কুড়াও কুড়াও কুড়াও, তাড়াতাড়ি কুড়াও।
এই যদি বলতো কোনো কাজে তাহলে করতো।
এখন যদি ফোনটা ধরে আমি না ফেলছি,
আবার কালকে সকালবেলা আসবো, এসে তারপর আবার কুড়িয়ে নিয়ে যাবো। একটা মালা আমার যা চুল, কটা লাগবে? 10টা ফুলই নিয়ে নাও।
আরে কুড়াও না ফোন।